এবার সবার অপেক্ষার অবসান ঘটিয়ে আইবুড়ো ভাত খেলেন নায়িকা কৌশাম্বী চক্রবর্তী। আজকের ভিডিওতে থাকছে নায়িকা কৌশাম্বী চক্রবর্তীর আইবুড়ো ভাত খাওয়ার সকল তথ্য। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। বর্তমানে ফুলকি ধারাবাহিকে পারমিতার চরিত্রে অভিনয় করছেন নায়িকা কৌশাম্বী চক্রবর্তী। 9 মে তাদের বিবাহ, আর মাত্র 5 দিন বাকি। এর মধ্যে ফুলকি ধারাবাহিকের সেটে মহা ধুমধাম করে আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল। ফুলকি টিম তাকে প্রথমে আইবুড়ো ভাত খাওয়ালেন। দেখা যায় ফুলকি টিমের ডিরেক্টর, প্রডিউসার ও সকল অভিনেতা ও অভিনেত্রী সহ সবাই তাকে ভালোবেসে আইবুড়ো ভাত খাওয়ালো। সেখানে ছিল নানান রকমের খাবার, ভাত, পোলাও থেকে শুরু করে 4 রকমের ভাজা, বিভিন্ন পদের মাছ, তরকারি, মাংস, ডাব চিংড়ি, বিভিন্ন রকমের মিষ্টি, দই, চাটনি, আরও কত কি আয়োজন করা হয়েছিল কৌশাম্বীর জন্য। কৌশাম্বী একটা স্ট্যাটাসে শেয়ার করেন যে সেখানে লেখা ছিল, এতদিন সবার আইবুড়ো ভাতের প্ল্যান করেছি, কিন্তু আজ নিজেই আইবুড়ো ভাত খাচ্ছি। এটার অনুভূতি অন্যরকম লাগছে, নিজেকে খুবই স্পেশাল মনে হচ্ছে আজ আমার, আজ অনেক খুশি লাগছে আমার। কৌশাম্বীর আইবুড়ো ভাতে সবাই খুব খুশি ছিল এবং সবাই তাকে অনেক আশীর্বাদও করেছেন। কৌশাম্বী সবার সাথে বেশ মজা করে আইবুড়ো ভাত খেলেন। আরও বলেছেন তিনি, আজ থেকে বিয়ে বিয়ে ভাব শুরু হয়ে গেল, নিজের মনের ভিতর খুবই বিয়ে বিয়ে ভাব ফিল হচ্ছে। তিনি তার আইবুড়ো ভাতে পরেছিলেন লাল শাড়ি, কালো ব্লাউজ, কপালে ছিল কালো টিপ ও কানে ছিল কালো রঙের কানের দুল, হাতে ছিল একটা ঘড়ি। এই নর্মাল লুকে বেশ সুন্দর লাগছিল কৌশাম্বী চক্রবর্তীকে। তো ভিউয়ার্স, কৌশাম্বী এবং আদ্রিতের বিয়ে নিয়ে সকল ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।